দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে একটা গাড়ি নিয়ে হাজির হব।
ফিল্ডার নাই, এক্সিও আছে, এক্সিও আছে, এক্সিও আছে তেলের গাড়ি।
দেখেন, শুরুতে আমরা গাড়ির একটু ফ্রন্ট সাইডটা দেখাই দিই, কতটা প্রিমিয়াম একটি গাড়ি। আর গাড়িটা নামও কিন্তু প্রিমিও গাড়ি, টয়োটা প্রিমিও, মডেল 2005, রেজিস্ট্রেশন 2010, সম্পূর্ণ তেলের গাড়ি।
এলিয়ন আছে, নয়ার আছে, 5-এর আছে, 4-এর আছে, 10-এর আছে। এটা হলো টয়োটা রেকটিস।
যারা তেলের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকে এই গাড়িটি নিয়ে হাজির হলাম আমি এইচবি কার সিলেকশনের পক্ষ থেকে। আর এইচবি কার সিলেকশনের শোরুমটা হচ্ছে 2 বাই মণিপুরি পাড়া, তেজগাঁও, ঢাকা, হাতিল ফার্নিচারের পাশে। এখন আমরা একটু গাড়িটা চালাবো, দেখেন গাড়িটা চালানে কেমন আসলেই হয়। আমরা গাড়ি কিন্তু স্টার্ট দিলাম, দেখেন একদম স্মুথ গাড়িটা, মানে কোনো ই নাই, খুবই সুন্দর ফ্রেশ, বাহ, মানে কোনো সাউন্ড নাই। আমরা একটু ব্যাকে যাই আবার। আর তেলের গাড়ি যেহেতু প্রিমিও, প্রিমিও হলো আমাদের রাস্তার রাজা গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পেয়ে যাবেন আজকে এইচবি কার সিলেকশনে, মানে পানির দামে গাড়ি দেখাবো আপনাদের কাছকে, পানির দামে। যারা গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটিতে। আর এই গাড়িটি নিয়ে হাজির হলাম আজকে আমি এইচবি কার সিলেকশনের পক্ষ থেকে। আর এটা মাইলেজটা পাবেন 65,000। তো আজকে যে গাড়িটি নিয়ে হাজির হলাম, কালারটা দেখেন খুবই সুন্দর একটি কালার, আমরা বলি এটাকে সিলভার কালার বলি, বাট চমৎকার একটি গাড়ি। আর এটা সম্পূর্ণ তেলের গাড়ি, গাড়িটা কিন্তু এখনো স্টার্টিং এ আছে। মডেল 2005, রেজিস্ট্রেশন 2010, সম্পূর্ণ একটি তেলের গাড়ি, প্রিমিও গাড়ি, সিলভার কালার। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হলো 16,50,000 টাকা। আর গাড়িটি পেয়ে যাবেন এইচবি কার সিলেকশনে। তো 16,50,000 টাকার গাড়িটা প্রিমিয়াম। এই যে দেখান, শুরুতে যদি আমি দেখাই, হেডলাইট গুলা কিন্তু অরিজিনাল, দেখেন গাড়ির সাথে যেটা সেটাই পেয়ে যাবেন। সুন্দর করে লোগো দেওয়া আছে প্রিমিও 5-এর মডেল, এ সাইডেও দেখেন। এবং চারোটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন খুবই সুন্দর, আনকমন। আর 2005-এর মডেল যে এতটা ফ্রেশ থাকে, আসলে আপনি যখন শোরুমে আসবেন গাড়িটা চালাবেন তখনই বুঝতে পারবেন। ভিতরটা একটু দেখাই দাও, খুবই সুন্দর দেখেন। এবং আমরা যদি ভিতরটা দেখাই, এখানে কিন্তু আপনি একটি কাপ হোল্ডার পেয়ে যাবেন, এই যে খুবই সুন্দর, আরামসে বসতে পারবেন, মানে অনায়াসে। আর এই গাড়ি যেহেতু আমাদের রাজা, আর ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, 5-এর মডেল, মানে জাতীয় ইঞ্জিন কন্ডিশন যেটাকে আমরা বলে থাকি। এই যে, আর প্রতিটা ডোর গুলাও দেখাই দাও একটু, খুবই সুন্দর কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা যদি ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই দেই, দেখেন আজকের গাড়িটার 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এর, ইঞ্জিন কন্ডিশনটা কতটা ফ্রেশ, এই যে দেখেন, ওয়াও, খুবই প্রতিটা জয়েন্ট গুলো আমরা একটু দেখাই দিই, দেখেন। এবং অরিজিনাল গাড়ির কিন্তু হিট প্রুফটাও পেয়ে যাবেন আপনারা সাথে, এই যে অরিজিনাল হিট প্রুফটা আছে, এখানে রয়েছে জাপানের স্টিকার লোগো, সবই আছে এই গাড়িটিতে দেখেন। এবং গাড়ি কিন্তু স্টারে আছে, সাউন্ডটাও দেখেন মোটামুটি একদম ফ্রেশই আছে। এই যে কন্ডিশনটা দেখেন, মানে এক কথায় অসাধারণ একটি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, প্রিমিও 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এর। এর আস্কিং প্রাইস হলো আজকে 16,50,000 টাকা। এবং আমরা একটু যদি ব্যাক সাইডটাও দেখাই দিই, গাড়িটি আসেন ব্যাক সাইডটাও দেখাই দিই, প্রতিটা লাইটই কিন্তু অরিজিনাল, এই যে দেখেন প্রতিটা লাইট অরিজিনাল, এবং কিন্তু এলপিজিও করা আছে, তেল এবং এলপিজি করা, 60 লিটার কিন্তু এলপিজি পাবেন এটাকে, খুবই সুন্দর, একদম রিসেন্টলি এলপিজিটা করানো হয়েছে। এবং এক্সপায়ার চাকাটা পাবেন, দেখেন এক্সপায়ার চাকাটাও কিন্তু মোটামুটি একদম ফ্রেশই আছে, খুবই সুন্দর।
মানে এইচবি কার সিলেকশনে আপনি আসলে নাম ট্রান্সফার নিয়ে, গাড়ির কাগজপাতি নিয়ে কোনো ঝইঝামেলা নাই। আসলে তারা যখন কোনো গাড়ি কিনে বা বিক্রি করে, মালিকের থেকে রাখে, আবার তারা বিক্রি করে ওইভাবে। আপনি একটা গাড়ি কিনবেন টাকা দিয়ে, নগদ টাকা দিয়ে অনায়াসে গাড়িটা নিয়ে আসলে ইজিলি চালাবেন। এই ঝামেলা মালিক অমুক তমুক সমুক এই ঝামেলা পোহাতে হবে না। এদিক থেকে আপনারা একদম ফ্রেশ থাকবেন। তো এইচবি কার সিলেকশনে আসবেন এবং এখানে আসলে আরো অসংখ্য গাড়ি পেয়ে যাবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি আছে। আপনি কোন গাড়িটা কিনবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদেরকে ফোন দিবেন এবং আসলে আপনি টয়োটা, এক্সিও, প্রিমিও, নিশান, তারপরে হাইব্রিড থেকে শুরু করে সকল ধরনের গাড়ি পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা প্রিমিও গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। Thank you, ভালো থাকবেন।